কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম, নারায়ে পাক পাঞ্জাতন, ইয়া পাক পাঞ্জাতন আলাইহি আসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। সম্মানিত ইসলাম প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আগামী একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে, স্থান কুমিল্লা বরুড়া পয়ালগাছা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম উদযাপন উপলক্ষে পঞ্চমতম তাজেদারে মদিনা সুন্নি কনফারেন্সের আয়োজন করা হয়েছে। পঞ্চমতম তাজেদারে মদিনা সুন্নি কনফারেন্সের আয়োজন করা হয়েছে। উক্ত কনফারেন্সে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন এবং আখিরি মুনাজাত পরিচালনা করিবেন পীরে তরিকাত আলহাজ হাফিজ মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি আল কাদেরী পীর সাহেব, ওয়ালিয়া দরবার শরীফ, আশকোনা, ঢাকা। উক্ত কনফারেন্সে সভাপতিত্ব করিবেন জনাব হাজি মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, পয়ালগাছা, বরুড়া, কুমিল্লা। উক্ত কনফারেন্সে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করিবেন মুফতি আমিনুল ইসলাম ওয়ালি সাহেব, প্রিন্সিপাল বাইতুল কুরআন ওয়ালিয়া মডেল মাদ্রাসা ও খতিব বাইতুল পালা জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আবু তাহের সাহেব, সাবেক রিয়ার অ্যাডমিরাল। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করিবেন পীর জাদা হজরতুল আল্লামা মাওলানা সৌরভ হোসেন জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করিবেন হজরতুল আল্লামা জনাব মাওলানা মুফতি গোলাম মাওলা, চেয়ারম্যান হোসাইনি হজ কাফেলা ও খতিব চাঙ্গিনী কেন্দ্রীয় জামে মসজিদ, কচুয়া, চাঁদপুর।
আরও বয়ান পেশ করিবেন মাওলানা হাফেজ সুলাইমান হোসেন আল কাদেরী সাহেব, খতিব পয়ালগাছা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ।
কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়।
অতএব উক্ত কনফারেন্সে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।